আমাদের বাংলাদেশ ক্রিকেটের যে সুপার ফ্যান টাইগার রবি, তাকে যে ভারতে মারধর করা হয়েছে এটা গণমাধ্যমে প্রচার করা হয়েছে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। এমনকি সে আগের যে ম্যাচটা হচ্ছিল চেন্নাইতে, তখনও সে বলছে যে তার উপরে হামলা করা হচ্ছে বা তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তার থেকে পতাকা নিয়ে যাওয়া হচ্ছে, তাকে মারের ভয় দেখানো হচ্ছে। তারপরে অবশেষে গতকালকে যে ম্যাচটা শুরু হয়েছে সেই ম্যাচে তাকে প্রথম মানে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিং প্রথম দিনে তাকে তারপর হামলা চালানো হয়েছে। এটা ভারতীয় মিডিয়া প্রকাশ করছে এবং সে অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে, ব্যাপারটা বলা হয়েছে। এখন এইখানে যে ব্যাপারটা আমার যতটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে, আমি আমার ধারণা থেকে বলতেছি, সম্ভাব্য হতে পারে। এমনকি এটা নিয়ে যে আমাদের স্পোর্টস সাংবাদিক ভাই রিয়াসাত আজিম, উনিও দেখলাম একটা পোস্ট দিছে, সেখানে বলা হচ্ছে যে এই তথ্যটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন, কারণ ওখানে যে সিসিটিভি ফুটেজ সেখানে তাকে যে মারধর করছে এরকম কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায় না। এখন এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এটা করার সম্ভবত যে কারণ সেটা আমি বলতেছি, কারণ আমাদের বাংলাদেশের যে সুপার ফ্যান একজন আছে, সবচেয়ে মানে নাম্বার ওয়ান সুপার ফ্যান, সে হচ্ছে শোয়েব আলী। তা আপনারা কম বেশি সবাই জানেন যে সে সুপার ফ্যান হওয়ার কারণে সে বাড়তি অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকে। ভারতের দেখা যাচ্ছে যে ভারতের প্লেয়াররা যেখানে থাকে সেই হোটেলে পর্যন্ত সে যাচ্ছে, থাকতেছে, ভারতীয় প্লেয়ারদের সাথে দেখা সাক্ষাৎ করতেছে বা পৃথিবীর বড় বড় যে সমস্ত প্লেয়ার আছে তাদের সাথে সে দেখা সাক্ষাৎ করতেছে, থাকতেছে, একই হোটেলে ঘুরতেছে ফিরতেছে। এমনকি বাংলাদেশ জাতীয় দল যেখানে থাকে তাদের সাথে একই সাথে যাচ্ছে। তা এই বাড়তি অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। এখন যে ব্যাপারটা, এই যে টাইগার যে রবি, এখন সে দেখতেছে কি যে সে কিন্তু এরকম বাড়তি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এখন আমার যতটুকু মনে হচ্ছে সে এই ফায়দাটা নিতে চাইছে। কেন নিতে চাইছে? কারণ বর্তমানে ভারত বাংলাদেশ একটা বিরোধ দ্বন্দ্ব চলতেছে এবং খেলাটাও ভারতের মাটিতে হচ্ছে। এখন সে চিন্তা করছে কি যে সে এইখানে যদি একটা নাটক সাজাতে পারে তাহলে কিন্তু কি সে এখন পুরোটাই একেবারে মিডিয়া হলফ করে তাকে প্রচার করা হবে, কারণ যেহেতু ভারতের মাটিতে খেলা হচ্ছে এবং বাংলাদেশে ভারত বিদ্বেষী তৈরি হচ্ছে। তা ঘটনাটা তাই হয়েছে। এখন ভারতের মাটিতে সে মায়ের ধরে একটা নাটক সাজাইছে। এখন ভারতীয় মিডিয়া, বাংলাদেশি মিডিয়া খুব হলপ করে প্রচার করতেছে। এমনকি আমাকে বাংলাদেশে বিভিন্ন ইউটিউবার বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা নিউজে প্রচার করা হচ্ছে কি যে ভারতের মাটিতে বাংলাদেশি ফ্যানদেরকে মারধর করা হচ্ছে। এখন তার ফলে কি সে কিন্তু তার জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, তার জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, সে কিন্তু এখন সবার মুখে মুখে তার নাম প্রচার হয়ে গেছে। তা এটাই হচ্ছে তার মূলত মূল টার্গেট ছিল, কারণ সে অন্য কোনোভাবে মানে মিডিয়ার সামনে আসতে পারতেছিল না, তা এটাই সে টার্গেট করছে। কারণ যদি এরকম একটা নাটক সাজানো যায় তাহলে আমি সাকসেস, সে তাই হয়েছে। এই কারণে সে এই সময়টাকে সে বেছে নিচ্ছে, কারণ যেহেতু ভারতের বাংলাদেশের ভিতরে আমাদের একটা চরম দ্বন্দ্ব চলতেছে, সেই দ্বন্দ্বটাকে সেই ফায়দা নিছে। তা এর ফলে হয়েছে কি আসলে ভারতের সাথে আমাদের বাংলাদেশের যে সম্পর্ক সেটা আরও খারাপ হবে। এমনকি এটা বাংলাদেশের ক্রিকেটের উপরও হয়তো বড় ধরনের প্রভাব আসতে পারে, এমনকি ভারতের থেকে আমাদের বাংলাদেশের উপর বড় ধরনের প্রভাব আসতে পারে ক্রিকেটের ক্ষেত্রে। এমনকি আমি আরেকটা জিনিস দেখলাম যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন প্রথম গঠন করা হয় তখন ওইখানে যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি একটা কথা বলছিল, এই অক্টোবরে আমাদের বাংলাদেশে কিন্তু নারী বিশ্বকাপ হওয়ার কথা ছিল, টি-20 বিশ্বকাপ, সেটা বাংলাদেশে হচ্ছে না ভারতের কারণে, কারণ ভারত বাংলাদেশে খেলতে অপস্তাব মানে রাজি না, যার কারণে সেটা এখন দুবাইতে হবে। তা উনি ওইখানে বলছিল, প্রথমে এসে বলছিল যে টি-20 বিশ্বকাপ, নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশে হতেই হবে। কই পারছেন না? এত সহজ না। ভারতের প্রভাব ক্রিকেটে অনেক দূর। ভারতের ক্রিকেটের সাথে বিশ্বের বড় বড় দেশ ইংল্যান্ড, অস্ট্রেলিয়া পারে না, আর আমরা তো বাংলাদেশ, আর আপনি তো দুই দিনের উপদেষ্টা। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এতটাই পেরে থাকেন তাহলে দেখান দেখি এইখানে যে যদি তার উপর সত্যি যদি আক্রমণ হয়ে থাকে, হামলা হয়ে থাকে, তাহলে আপনি কিছু করে দেখান। আপনি তো এখন ক্রীড়া উপদেষ্টা হয়েছেন, আইসিসিকে প্রস্তাব, আইসিসির উপরে দেখি কি করতে পারেন। সর্বোপরি কথা হলো যে সে আসলে ব্যাপারটা কিছুই না, সে নিজেকে প্রচার করার জন্য, নিজেকে হাইলাইট করার জন্য সে এই কাজটা করছে। এটা দেশের ভাবমূর্তি নষ্ট করলো, দেশের সুনাম নষ্ট করলো, এমনকি ক্রিকেটে বাংলাদেশের ভারতের সাথে একটা দ্বন্দ্ব সৃষ্টি করলো, আইসিসির সাথেও। এটা যদি মানে তদন্ত করে যদি প্রমাণ পাওয়া যায় যে এটা সম্পূর্ণ বানোয়াট, তাহলে এটার ফলে আইসিসি থেকেও নিষেধাজ্ঞা আসতে পারে বিভিন্ন ধরনের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।